সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে এই নুরানি জলসায় আসার বসার তৌফিক দিয়েছেন। তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি মিলাদের পক্ষের লোক না বিপক্ষের লোক? মিলাদ মিলাদ মানে আমরা যে মিলাদ পড়ি, এই যে আমি দাঁড়ায় দুরুদ পড়লাম, জিকির করলাম, রাসূলকে দাঁড়িয়ে সালাম দিলাম, এটার পক্ষের না বিপক্ষের লোক আপনারা? পক্ষের লোক। এখানে কিছু বিপক্ষের লোকও আছে মনে হয়, আছে না? হ্যাঁ, আমার দাদা ঠিক কথা কইছে। সম্মানিত উপস্থিতি, মিলাদ পড়লে, মিলাদ ধরলে এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নাই, আছে? মিলাদ যখন আমরা পড়ি, কেউ কম কেউ বেশি, কেউ ছোট কেউ বড়, কোরআন তেলাওয়াত, কোরআনের আয়াত তেলাওয়াত করে শুরু করে, ঠিক না? কি করে? কোরআনের আয়াত তেলাওয়াত করে শুরু করে না, নাকি বাংলা বই পড়ে শুরু করে? কোনটা? একটু আওয়াজ দিয়ে কথা বলেন। কি কি করে শুরু করে? তো কোরআন তেলাওয়াত কি এটা জায়েজ না না জায়েজ? তো মিলাদে তো প্রথমে কোরআন তেলাওয়াত করা হয়, তারপরে দুই নম্বরে এই তার একজন কাছে জিওয়, ঠিক আছে, সিলেটের ঐতিহ্য এটা জিওয়। তারপরে দুই নম্বরে হচ্ছে দুরুদ পড়া হয়। কি করা হয়? দরুদ পড়া হয়। দরুদ কি জায়েজ না না জায়েজ? জায়েজ। তারপরে কি করা হয়? জিকির করা হয়। জিকির কি জায়েজ না না জায়েজ? তারপরে আমরা কি করি? দরুদ পড়ে জিকির করে রাসূলকে দাঁড়াইয়া নবী সালামু আলাইকা, আমরা একটু সালাম দিই, রাসূলকে দাঁড়িয়ে সম্মান করি, তাই ঠিক না? তো রাসূলকে কি সম্মান করার বৈধতা কি কোরআন হাদিসে আছে না নাই? আছে। এই বিশ্বাস কি সবার আছে? হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট? এই হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি এক পার্সেন্টও কারো কম থাকে, তারপরেও তার বিপদ আছে। কি আছে? তারপরেও বিপদ আছে। তার আমল কিন্তু কিয়ামতের দিন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব সরকারে দোজাহা তিনি বলেছেন যে আপনার কাবা শরীফের রোকনে হাজরে আসওয়াদে অবস্থান করে কেউ যদি মাকামে ইব্রাহিমে অবস্থান করেও যদি নামাজ পড়ে, রোজা রাখে, যদি সে নবীর পরিবারের এগেনিস্ট পার্টি হয়, মানে বিপক্ষে বিরুদ্ধাচরণ করে সে মারা যায়, তার জন্য জাহান্নাম বরাদ্দ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কথাটা কি সহজ মনে করছেন না কঠিন মনে করছেন? বিষয়টা কিন্তু এতটা সহজ নয়। নবীকে যেমনি ভালোবাসা ফরজ, তেমনি নবীর আহলে বাইতকেও ভালোবাসা তেমনি আমাদের জন্য ফরজ। এটা ইমানি দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক না? কোথায় ইমানি দায়িত্ব? আপনার ইমানের যে চাহিদা আছে, ইমানের যে পরিপূর্ণতা পরিপূর্ণতা আছে, এর মধ্যে কিন্তু আপনাকে কি করতে হবে? আহলে বাইতকে মহাব্বত। আহলে বাইত কারা চেনেননি? আহলে বাইত কাকে বলা হয়? নবীর পরিবারকে বলা হয়। কাকে? নবীর পরিবারকে আহলে বাইত বলা হয়। সম্মানিত উপস্থিতি, নবীর পরিবারের অন্যতম সদস্য, জান্নাতের লিডার, এই মহরম মাসে একষট্টি হিজরিতে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয়ে শহীদ হয়েছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে। আহলে বাইত, নবীর আহলে বাইত বলতে সর্বপ্রথম যদি বলি মা খাতুনে জান্নাত ফাতেমার কথা বলতে হবে। কার কথা বলতে হবে? আপনার মা, চাচি, জেডি, খালা, ফুফু, দাদি, নানি যাই আছে, যদি তারা মোমেনা হয় তাহলে মা খাতুনে জান্নাত হবে তাদের জান্নাতে লিডার, সরদারিনী। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ, Mother Fatima is the leader of females in জান্নাহ। সকল মুমিনাদের সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা, তাও পৃথিবীতে না, জান্নাতে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে ভালোবাসলে লাভ না লস? আর একটু জোরে বলেন না, তাদেরকে ভালোবাসলে লাভ না? অনেক মা বোনেরা আছে নবীকে ভালোবাসে, অনেক বেশি নবীর পরিবারকে ভালোবাসে। তারপরে আমি যদি যাই মা খাতুনে জান্নাতের পরে যেতে হবে ইমাম হাসান অ্যান্ড হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। এখানে অনেক যুবক উপস্থিত, এখানে বাহিরে অনেক যুবক আছে যারা যারা নামাজ ঠিক মতো পড়ে না, কিন্তু ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, এরকম আছে না? আমলে পরিপূর্ণতা না থাকলেও তাদের ভালোবাসার মধ্যে কোনো গর্ত নেই, কোনো ঘাটতি নেই, কমতি নেই। আল্লাহর হাবিব সরকারি দুজাহা তিনি আমাদেরকে একদম চমৎকারভাবে তিনি বলে দিয়েছেন যে ইমাম হাসান হুসাইন হচ্ছে জান্নাতে সকল যুবকদের সর্দারিনী, সর্দার হবে, লিডার হবে। এখন মুরব্বীরা বলতে পারে যে হুজুর, যুবকদের যদি ইমাম হয় তাহলে আমাদের কি হবে, আমরা তো বুড়া হয়ে গেছি। কিন্তু এটা তো বলা হয়েছে বরজখী জীবনের কথা, ফিউচারের কথা বলা হয়েছে। কোথায় আপনার, আমরা কিন্তু একদিনই পৃথিবীতে ছিলাম না, ছিলাম কোথায়? আলমে আরোহায়, রুহের জগতে, ফার্স্ট টেন্স। আজকে আছে পৃথিবীতে, প্রেজেন্ট টেন্স। আরেকদিন যাব বরজখী জীবন, মানে কবর থেকে বাকি জীবনটা, এটা ফিউচার টেন্স। ওই ফিউচারে আল্লাহর হাবিব বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে, ইমাম হবে, লিডার হবে। সেইখানে কিন্তু দাড়ি পাকার বুড়া টুরা কেউ থাকবে না। যদি মুমিন হয়, ইমানদার হয়, তাদেরকে একবারে তিরিশ বছরের জোয়ান বানিয়ে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে ভালোবাসলে লাভ না লস? রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, I am a city of education, the gate of that city is Ali.
আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, I am a city of education, the gate of that city is Ali. সেই শহরের দরজা হলো আলী। তাহলে আহলে বাইতকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? আছে না? এটা ফরজ। এখানেও যদি আপনার ঘাটতি থাকে তাহলে আপনার নামাজ রোজা কোনো কিছু কবুল। হাদিস শরীফের মধ্যে এসেছে কি, তাদেরকে আপনি ভালো না বাসেন না, কি করেন না, নবীর পরিবারকে আপনি মহাব্বত করতে পারলেন না, কিন্তু কোথায় মক্কাতে গিয়ে ইবাদত করলেন, মক্কার হেরেমে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। আপনি কোথায় নামাজ পড়ছেন? মক্কার মতো জায়গায় বসে, হেরেমে বসে আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যদি আহলে বাইত বিদ্বেষী হয়ে যদি তুমি কবরে যাও তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। কিয়ামতের দিন কিন্তু দুইটা সিদ্ধান্ত দেওয়া হবে। কয়টা? একটা হলো রাইট, একটা হলো রং, একটা হলো নেগেটিভ, একটা হলো পজিটিভ, একটা হলো ভালো, একটা হলো মন্দ, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। ঠিক কিনা বলেন? আপনারা এত অমনোযোগ হইলে আমার তো আলোচনা করে কোনো লাভ নাই। আমি আসছি কুমিল্লা থেকে সিলেটে, এখন কোথায় এটা? বালুচর নি? বালুচর। আমি আসছি কুমিল্লার শেষ সীমানা থেকে এখানে আসছি। তা আপনারা যদি কথা শুনতে না চান, আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে কি, শ্রোতারা কথা শুনতে না চাইলে এখানে স্টপ করে দিতে হবে, স্টপ হয়ে যেতে হবে। এখানে আলোচনা করার কোনো কি নাই, মানে নেই। ঠিক কিনা বলেন? আপনাদের কাছে কথাগুলো যদি গ্রহণযোগ্যই না হয়, কেন বলছি জানেন? বলতাম না, বলার কারণ হচ্ছে এখন বর্তমানে কিন্তু আপনার ছদ্মবেশী আলেমের অভাব, ছদ্মবেশী মুসল্লির অভাব নেই। তারা নবী, নবীর পরিবার, আহলে বাইত বিদ্বেষী। ঠিক কিনা বলেন? গতকালকে এক ভিডিও দেখছি, কয় ইয়াজিদ রহমতুল্লাহি আলাই, কি বলছে? ইয়াজিদ রহমতুল্লাহি আলাই। আমি বলি Yazid is characterless man, Yazid হলো চরিত্রহীন। ইয়াজিদ কি? কথা বোঝেন নাই কিছু? কয় ইয়াজিদ নাকি প্রতিদিন একশো রাকাত নামাজ পড়তো, ইয়াজিদ নাকি হাফিজে কোরআন ছিল, তাও কি সে বিশাল মাপের এক আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ বলবেন না? সে কি তার লেবাসে পোশাকে লেখা আছে কি I am আল্লাহর ওলি কি? আর কিন্তু তার বক্তব্য হলো কি ইয়াজিদ রহমতুল্লাহি আলাই। ইয়াজিদ সম্পর্কে একটুখানি বলি, যেহেতু আহলে বাইতের কথা বলেছি, এখানে যদি রং রাইট দুইটা যদি না থাকে আপনারা কম্পেয়ার করতে পারবেন না আসলে কোনটা ভালো কোনটা মন্দ। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ কি আমি বলেছি হাদিস শরীফ কি? আমি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব যে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হাবিব আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, আমি যে তোমাদের কাছে রিসালাতের খবর পৌঁছে দিয়েছি, সত্যের সন্ধান পৌঁছে দিয়েছি, সঠিক পথের জন্য আসার জন্য তোমাদেরকে কন্টিনিউ অলওয়েজ ইনস্ট্রাকশন দিয়ে এসেছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু চাই আমার পরিবারকে তোমরা ভালোবাসো।
আরে ভাই, কথা বোঝেন না? নবী আমাদের জন্য এত কিছু করেছেন, এত দুঃখ কষ্ট সহ্য করেছেন, বিনিময়ে আমাদের থেকে কোনো বেনিফিট চাইনি, চেয়েছেন শুধু নবীর আহলে বাইতের মহাব্বত। এটা কিন্তু আমার বানানো কথা না, এটা কোরআনের কথা। কিসের কথা? কোরআনের কথা। বুঝতে হবে তো আপনাকে, আগে ইমানটা মজবুত করতে হবে। কয়টা কি মজবুত করতে হবে? ইমান। আপনার ইমান যদি মজবুত না হয় তাহলে কিন্তু আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। যেমন আপনি ইমানটা ঠিক করতে পারলেন না, কোরআন তেলাওয়াত কিন্তু দেদারসে করতেছেন সকাল টু সন্ধ্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে কাউকে হেদায়াত দান করেছেন, আবার কাউকে গোমরাও করেছেন। এখন আপনি কোন কোরআন পড়তেছেন? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ বলেছেন, আমি বলিনি। তা আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, যদি জাহান্নামে যেতে হয় এই কোরআন দিয়ে কি কোনো লাভ আছে? এই জন্য সম্মানিত উপস্থিতি, বুঝতে হবে মুসলমানের মুসলমানিত্ব কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, সেখান থেকে আপনাকে বের করে আনতে হবে। আপনি যদি আপনি যদি ঘুমের ভান করে জাগ্রত মানুষ ঘুমন্ত মানুষের মতো যদি অভিনয় করে যান, দুনিয়াতে হয়তোবা বেঁচে যাবেন, কিন্তু মরার পরে বাঁচার কোনো সুযোগ ওইখানে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকবে না। থাকবে? শোনেন, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, আর তেষট্টি হিজরিতে ইয়াজিদ বাহিনী যে কি করেছে আপনারা যদি শোনেন কখনো কোনো মুমিন সহ্য করতে পারবে না। তেষট্টি হিজরিতে মসজিদে নববীর মধ্যে তিন দিন পর্যন্ত ইয়াজিদ বাহিনী আজান দিতে দেয়নি, নামাজ পড়তে দেয়নি। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়াজিদ বাহিনী এই মসজিদে নববীর মতো পবিত্র জায়গায় ঘোড়া বেঁধেছেন। আপনি কি মনে করেন, আপনি তারপরে কি বলবেন ইয়াজিদ ভালো মানুষ? কথা বলেন, ইয়াজিদ ভালো মানুষ? ইয়াজিদের উপদেষ্টা ছিল, ইয়াজিদ কিন্তু মুসলমান ছিল। কি ছিল? সে কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে তার উপদেষ্টা ছিল একজন ইহুদি, শারজুন বিন মানসুর রোমি, যার কাজ ছিল বানর বেলা, দিনের বেলা বানর নাচাইতো, রাতের বেলা মদের আসর বসাইতো। কিন্তু মদ কি হারাম না হালাল? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য গণনা করা এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। শয়তান কি আপনার বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believer. শয়তান হলো ইমানদারদের দুশমন, প্রকাশ্য দুশমন। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। কিন্তু প্রকৃত মুমিন যারা, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, Satan deception is very weak. যারা প্রকৃত মুমিন তাদেরকে কিন্তু শয়তান কোনো কৌশলে গায়েল করতে পারবে না। কথা বোঝেন না আমার? কথা বলবেন না, এই এই কথা বলবেন না। যারা আসবে তাদেরকে নীরবে চুপচাপ জায়গা করে দিবেন, তারা এসে বসবে। সবাই একটু সাইলেন্ট মোডে থাকেন। আমি কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দিব, মোনাজাত দিয়ে দিব, আপনাদের জন্য দোয়া করে দিব। সম্মানিত উপস্থিতি, সবসময় মনোযোগ রাখতে হবে। খাবার খাইতে যান মন দিয়ে খান, ঘুমাইতে যান মন দিয়ে ঘুমান, পড়তে যাবেন মন দিয়ে পড়েন, কাজ করতে যাবেন মন দিয়ে কাজ করেন। তাহলে আপনি যেখানে যাবেন সেখানেই কিন্তু সাকসেস হবেন। আর আপনি মনটা রাখবেন এক জায়গায়, দেহ থাকবেন আরেক জায়গায়। দেহের কিন্তু এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটার কিন্তু দুই টাকার দামও নাই, কি নাই?
এটার কি নাই? এটার দুই টাকার দামও নাই। এটাকে ইংলিশে বলা হয় বডি। কি বলা হয়? বডি। বাংলাতে বলা হয় কি? মানুষ, দেহ। আর ইংলিশে বলা হয় কি? আরে আরবিতে কি বলা হয়? কখনো আল্লাহ কোরআন বলেছেন নাস, কখনো বলেছেন ইনসান। এটা কিন্তু আমি খাঁচার কথা বলছি, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার আরেকটা মানুষ আছে। কি আছে? সেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আরবিতে বলা হয় রূহ। আপনার এই আত্মা যখন দেহ থেকে বের হয়ে যাবে, you are dead, আপনি কিন্তু মৃত। I am a dead, আমিও মৃত, ঠিক কিনা বলেন? তাহলে এই বডির কি কোনো দাম আছে? আপনি এই খাঁচা এখানে থাকবে, আত্মা চতুর্দিকে ঘুরবে, বসা দিয়ে কোনো ফায়দা হবে না। আপনাকে দেহ এবং আত্মা দুইটাকে সমন্বয় করে এখানে বসতে হবে। আর যদি বসার ইচ্ছা না থাকে, আলোচনা শোনার ইচ্ছা না থাকে, go to your seat, out of sight. আপনার জন্য আপনার বেড অপেক্ষা করতেছে, চলে যান, বুঝবেন কবরে গেলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা ঘুমিয়েছো, যেদিন কবরে যাবে সেদিন তোমাদের ঘুম ভাঙবে, কিন্তু সেদিন ঘুম ভাঙলে কোনো লাভ হবে না। সজাগ যদি থাকতে হয়, তোমাকে জাগ্রত যদি থাকতে হয়, তুমি পৃথিবীতে জাগ্রত থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলেই সত্যিকার অর্থে প্রকৃত মুমিন যারা, তারা কিন্তু এখনো জাগ্রত অবস্থায় আছে, তারা কিন্তু ঘুমায় না। ঘুমের জন্য বিশাল এক জীবন অপেক্ষা করতেছে, ঠিক না বে ঠিক? কত বড় জীবন জানেন? এই দুনিয়ার এক হাজার দিনের চাইতেও বড় হবে পরকালীন এক একটা দিন। আল্লাহু আকবার বলেন। আমি যেটা বলতে চেয়েছিলাম, এই ইয়াজিদ বাহিনী তেষট্টি হিজরিতে সব কিছুকে অবৈধ বলে ঘোষণা দিয়েছে। আমি একটু আগে কি বলেছি? মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু। রিজিসুম মিন আমালি শয়তান, শয়তানের কাজ। কার কাজ? শয়তান মূর্তি বানানো শিখিয়েছে শয়তান। যত নষ্ট কাজের উৎসাহদাতা হলো শয়তান। এখন শয়তানের কাজ। ইয়াজিদ বাহিনী কি করত? এই আপনার তেষট্টি হিজরির জিলহজ চাঁদের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, এই তিন দিন সব নাপাক জিনিস, অবৈধ জিনিসকে তারা বৈধ বলে ঘোষণা দিয়ে দিয়েছে। তখন কি হয়েছিল? তেষট্টি হিজরিতে এই তিন দিনের মধ্যে এক হাজারেরও বেশি ইয়াজিদ বাহিনীর অবৈধ নজরের কারণে, ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে এক হাজারেরও বেশি মা বোনেরা তারা অবৈধ সন্তান প্রসব করেছে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দেশের নামদারি পিসাব বলে ইয়াজিদ রহমতুল্লাহি আলাই, এটা কি কখনো কোনো নিম্ন শ্রেণীর ইমানদার কি মানতে পারে? কথা বলেন, ইয়াজিদের সাথে কি রহমতুল্লাহ শব্দটা যুক্ত করা যায়? কথা বলেন, যায়? তাহলে যদি রহমতুল্লাহ আলাই যিনি যুক্ত করেছেন, ওনাকে বলবো দয়া করে আপনার ছেলের ঘরে নাতি থাকলে দয়া করে মহাব্বত করে একটু ইয়াজিদ নামটা রাখবেন, গোটা পৃথিবীকে জানাই দিবেন আপনার প্রেমের যে কত শক্তি, ঠিক না বা ঠিক? এবার আসেন, সাতশত সাহাবিকে তারা অতর্কিতভাবে হত্যা করেছেন। কত? সাতশত সাহাবিকে হত্যা করেছেন, দশ হাজারেরও বেশি সাধারণ মানুষকে মদিনার তারা হত্যা করেছেন। তারপরেও কি বলবেন ইয়াজিদ বাহিনীর কোনো দোষ নাই? সম্মানিত উপস্থিতি, আমাদের সবাইকে এগুলোর দিকে নজর রাখতে হবে। এগুলো হচ্ছে ইমানের কাজ। কিসের কাজ? আপনি অল্প আমল করেন, আপনার অল্প আমল দিয়ে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন যদি আপনার ইমানটা কি থাকে, মজবুত থাকে, টেকসই থাকে। অল্প আমল, রাসূল বলেছেন, কালিল শব্দ দ্বারা রাসূল বলেছেন, অল্প আমল দিয়ে তোমরা কোথায় যেতে পারবে? জান্নাতে যেতে পারবে। আমরা কি জান্নাতের আশায় আল্লাহর গোলামি করি না নাকি আল্লাহরে পাওয়ার আশায় করি?
আল্লাহকে পাওয়ার আশাই করে। যদি আল্লাহকে পাওয়ার আশাই করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কথাই কিন্তু আল্লাহর হাবিবের পবিত্র জবান দিয়ে আল্লাহ বলিয়েছেন, ঠিক না বে ঠিক? দেখবেন অনেক আয়াত তেলাওয়াত করতে গেলে আলেমদের মুখে দেখবেন কুল শব্দটা বলা হয়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আছে না নাই? কুল হু আল্লাহু আহাদ, আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস, আছে না নাই? কুল আউযু বিরাব্বিল ফালাক, একটু আগে তেলাওয়াত করেছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কুল শব্দ আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত তেলাওয়াত করার সময়, আয়াত নাজিল করার সময় কুল শব্দ বলেছেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে তিনি শুনিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার মূল পয়েন্ট যেখানে ছিল, তাহলে আমাদেরকে কি করতে হবে? মহাব্বত করতে হবে। সবার আগে মহাব্বতটা কার প্রতি থাকতে হবে? নবীর প্রতি। কার প্রতি? আরো জোরে বলেন না কেন, কার প্রতি? আরো জোরে। আমি বলি নাই, এটা হাদিস শরীফের মধ্যে এসেছে। এদিকে তাকান, বাইহাকি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ।